একবার গ্রামের তিন বন্ধু রুহুল, মানিক আর সায়েম তালশাঁস খাওয়ার লোভে ঠিক করলো তারা রাতে তালগাছ থেকে তালশাঁস চুরি করবে। গ্রামের শেষ প্রান্তে ছিল একটা পুরনো তালগাছ, যেটা নিয়ে অনেক কাহিনী শোনা যেত। লোকজন বলতো সেই গাছের নিচে নাকি প্রেতাত্মা থাকে, কারণ বহু বছর আগে তালশাঁস চুরি করতে গিয়ে এক লোক গাছ থেকে পড়ে মারা গিয়েছিল। তবে রাহুলদের এইসব কাহিনীতে বিশ্বাস ছিল না। তারা বলল, ভূত টুত কিচ্ছু না, সব বুড়োদের বানানো গপ্প। রাত 12টার সময় তারা বের হলো। তালগাছের নিচে পৌঁছেই সায়েম গাছে চড়লো, মানিক ব্যাগ হাতে ধরলো আর রুহুল পাহারা দিতে লাগলো। হঠাৎ তালপাতার মধ্যে যেন কেউ ফিসফিস করে বলল, তোমরা আমার তালশাঁস নিচ্ছ কেন? তিনজন থমকে গেল। সায়েম গাছের উপর থেকে চিৎকার দিয়ে বলল, কে বলল? রাহুল তুই? রাহুল ভয় পেয়ে বলল, না রে ভাই, আমি তো নিচে দাঁড়ায় আছি। এরপর একদমই নীরবতা, যেন চারপাশ জমে গেল। তখন তালগাছের ডালে একটা কুয়াশার মতো ছায়া ভেসে উঠল। চোখ ছিল লাল আর মুখটা যেন তালগাছের ছাল দিয়ে বানানো। এটা দেখে মানিক ভয়ে ব্যাগ ফেলে দৌড় দেয়। সায়েম গাছ থেকে লাফ দিয়ে পড়ে যায় পানিতে। রাহুল কোনো রকম সায়েমকে পানি থেকে উঠিয়ে নিয়ে চলে আসে বাড়িতে। পরদিন সকালে এই ঘটনা এলাকায় জানাজানি হয়। তারপর থেকে আর কেউ কোনোদিন ওই তালগাছের ধারে কাছে যায়নি।